প্রিয় জেনে খুশি হবেন যে আজকে আপনার বাড়িতে ডাকাতি হবে ঠিক দুপুর দুইটায় আপনি প্রস্তুতি নিয়ে রাখেন আপনি দেখবেন বুঝবেন কিন্তু প্রিয় আপনি কিছুই করতে পারবেন না হা ভাই এটা কেমন কথা আপনার বাড়িতে আজকে দুপুর দুইটা ডাকাতি হবে আর আপনি হা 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 করে হাসতেছেন এখানে কি হা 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 লিখা আছে না হাসুক আপনি কোনো চিন্তা করবেন না আমরা লোকজন এখানে আসি আর লোকজন আসতেছে। আম কয়টা বাজে? আয় হায়। ভিডিও তো প্রায় ভাইজিয়ে গেছে। আরে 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 আরে। এই। আপুরা মানে কি? সিভিল এ মানে dagaat 14 বসে প্রশাসনের লোক। ও আচ্ছা আচ্ছা। তাহলে আমার বাড়িতে যে ঢাকা চিঠি দিয়েছে, এটা কি আপনারা খবর পাইছেন? আমরা তো লেখছি জানার কি আছে? আমরা জানিনা না এরকম কোনো ঘটনা গ্রামে ঘটতে পারে না। আমরা সব জানি। আমরা জাইনা শুনে আসছে। দেখছস?process গুলো লুকিয়ে তারা নেমে গেছে। আচ্ছা, অসুবিধা নাই। আই আপনাদের আপনারা এরকম গ্যাস পড়ে আসেন কে? আমি তোরে দেখে মনে করছি আপনারাই ঢাকা। মনে করার কি আছে? আমরাই তো ঢাকায়। আমরাই ঢাকায়। মানে আমরা এই ডাকায় এটা যাতে মানুষ বিশ্বাস করে এই জন্য আমরা ডাকায়তের পেশা করেছি এখন আমরা যদি পুলিশের ড্রেসে আসতাম আমাদের বাপেরা থাকতো না না থাকতো না থাকতো না ডাকাইতটা থাকতো না যারা দুইটা আমাদের ডাকাতি করতে আসবে তারা নিশ্চয়ই আশেপাশে ঘাটি মেরে আছে তারা দূরে থেকে দেখে বলবে যে ওরে বাপরে বাপ এরা আবার কোন ডাকায় যে আমাদের মুখের খাবার কেটে নিতে চায়

ওগুলা সব একসাথে এক জায়গায় একটা বস্তার মধ্যে রাখা আছে রাখছস কই রাখছস কই তুই রান্না করছ এটা আবার কাউরে বইলেন না এই যা বস্তা বলে রাখছ রান্না করে লয়ে